Position on the back foot if we get wickets in the power play, especially when we are. Uh,
একটা উইকেট পেয়েছেন বটে, তবে চার ওভার হাত ঘুরিয়ে রান দিয়েছেন তেতাল্লিশ। এর মধ্যে শেষ দুই ওভারে দিয়েছেন তিরিশ রান। যে ওভারগুলোতে চেন্নাই মোস্তাফিজের দিকে তাকিয়েছিল দারুণ কিছুর আশায়, সেই দুই ওভারেই চেন্নাইয়ের হাত থেকে একরকম ম্যাচটাকেই ছুটিয়ে দিল ফিজ। আইপিএলে আরও একটি ভুলে যাওয়ার মতো দিন পার করলেন মোস্তাফিজ। লখনৌ সুপার জায়ান্টের কাছে আট উইকেটের বিশাল ব্যবধান হেরেছে চেন্নাই সুপার কিংস। তবে সেই হারের বিশ্লেষণে হয়তো বড় কারণ হয়ে দেখা দেবে মোস্তাফিজের শেষের দুই ওভার। কারণ যে সময়ে হাড় কিপটে মোস্তাফিজকে চেয়েছিল চেন্নাই, সেই সময় মোস্তাফিজ হয়ে গেলেন হাতেম তাই। তাই তো পরবর্তী ম্যাচে মোস্তাফিজের দলে জায়গা পাওয়া নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। এদিকে ম্যাচ শেষে হারের কারণ জানাতে গিয়ে বোলারদের দিকে আঙুল তুলেছেন অধিনায়ক গায়কোয়াড়। এছাড়া মোস্তাফিজের শেষ দুই ওভারের সমালোচনা করে গায়কোয়াড় বলেন, ফিজের ওই দুই ওভার ভালো গেলে হয়তো ভিন্ন কিছু হতে পারত।